ভাই, আরে রস পান করিয়া মায়ের ভবে আইলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠলাম কান্দিয়া, আরে শান্ত করলো মায়ের বুকের দুধ দিয়া। আরে মায়ের প্রসবের বিষের কালে বুক ভাসে যায় নয়ন জলে, সন্তানেরই কলে লইয়া ভবে সেসব যন্ত্রণা। মা ছেলেটা প্রসব হওয়ার সাথে মায়ের ব্যথা কিন্তু কমায় না মা, কিন্তু এই দুঃখিনী মা ছেলেটাকে কোলে নেওয়ার পরে মা তখন এই ব্যথাটাকে ব্যথা মনে করে না। জয় জয় রাধা কৃষ্ণ। ও মা, তাই আমার মা আমার জন্য কি কি কষ্ট করেছে জানে?
কি কি?
আরে হাতে পায়ে তেল মাখা মা দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের করে, আরে তবু না মারা হইল গুহে মুতে, আমারে শুকনায় রাখিয়া মা থাকে ভিতরে।
হরি বল।
এ মাইন ভাই একটু ব্রেক।
হ্যাঁ হ্যাঁ
এই গানগুলো আপনারা অনেক মোবাইলে শোনা পান, ওরা প্রশিক্ষণ দেওয়া শিল্পী, আমরা হচ্ছি গ্রামের শিল্পী বাবা, আমাদেরকেও শিল্পী বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যারাই ভগ বিধানে পরমাণু আছে, যারাই ভগবানের গুণকীর্তন যতটুকু পারুক তাদেরকে শিল্পী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই আসতে বিধানে পরমাণু আছে। বান ধরো যাক, ওরা ব্যাখ্যা করে না, মোবাইলে গান ব্যাখ্যা করে।
না না।
কি বলছে যে হাতে পায়ে তেল মাখে মা দিল শক্ত করি, প্রসাব পায়খানা আমি মায়ের কোলে করি, তবু না আমার রাগ হইল ভিজল গুহে মুতে, আমার শুকনা রাখে মা থাকে ভিজাতে।
না না।
ছোট বাচ্চা যখন বিছানা প্রসাব করে মা, মাকে সারাটা ভিজা রাখা পারে ছোটা। ও মা যে শুকনা জায়গায় ছিল, তো ছোটা শুকনা জায়গায় নাগাত হয়ে মা তখন ভিজা থাকে।
না না না। হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাপ মা কোথাও কষ্ট করে বা আমরা যদি আমি গানটি কেন ধরে দিলাম, আমরা আমরা যদি পিতা মাতাকে না মানি তাহলে ভগবান কৃষ্ণকে পাবো না।
ও।
বিধানে পরমাণ আছে, এই পিতা মাতার অভিশাপ ব্রহ্মা খণ্ডন করিয়া পারেনি, শুধু কিছু কমায় দিছে মা। তাহলে এই পিতা মাতা কি জিনিস? আজ দিন চব্বিশ ঘন্টা যদি ঠাকুরের কথা না চায়, যদি বাম মা না মানে ভগবান কৃষ্ণ পাবেনি। তাই আমার মা আমার জন্য কি কি কষ্ট করেছে জানেন?
কি কি?
আরে হাতে পায়ে তেল মাখা মা দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের করে করি, এ তবু না মারা হইল হইল গুহে মুদে, আমারে শুকনায় রাখিয়া মা তাকে ভিজাতে।
হরি বল।
আরে অসুখ হইলে দেখি চাইয়া আরে মারছে বিছানায় বসে রে।
আরে ও বলে দেখে
বলে আমায় দয়াল লইয়া যারে সন্তানেরই নিও না, দরদি আমার জনম দুঃখী মা, ভবতারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। ও মাইন ভাই, তাই আবার কবি আবার ভক্তি বলছে, ও মা, তাই আমার মা আমার জন্য কি কি কষ্ট করেছে জানেন? কি কি কষ্ট করেছে জানেন খবর? আরে ল্যাংড়া খরা হইলে ছেলে মা নাহি ফেলে, ধুলা ধারা মা জননী কান্দিয়া নেয় কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দোষ কইলে মায়ে আমাদের। আরে জ্ঞানী ব্যক্তি ভেবে বলে, আরে জানা তোরা মায়ের
ওরে জানা তোরা মায়ের
ও মা, মা গো মা, ও মা, ও আমার মা। আরে আরে দেখ না তোরা বিধান খুইলা দয়ারে দে করছি কেন দরদি আমার ও বাইন ভাই একটু রে যাবে ছেলে দুইটাকে বলতেছি, ওনার কারণে আমার গানটা গাওয়া, যেন গানের মধ্যে ভক্তি আসে যায়। আর এই আমার বিধানে পরমাত্মা মার আত্মার শান্তির জন্য আমরা যদি ভগবানের কাছে কানতে কানতে এক পা আগায় যায়, আর এই ভগবান কৃষ্ণ তো দরদি, এই ভক্তের জন্য ভগবান কৃষ্ণ নিজেই কানতে কানতে দশ পা আগায় যায়। আমি ছেলে দুইটার কারণে গানটা ধরে তুললাম। বাবা, আমার যখন ভক্তি গানটার মধ্যে তো ভক্তির কথা আসতেছে না, জ্ঞানী বলে জানো তোমার মায়ের চরণ তলে মা বেঁচে আছে বাবা, বাবা মাকে দেহত্যাগ করেছিল নাকি? তারপরে বাবা দেহত্যাগ করলো। যাক ধন্যবাদ বাবা। শুনেন, যাক মাও তো মারা যায় নাই এবং তোমার বাবাও মারা যায় নাই।
হ্যাঁ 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 না না
আমি কেন ভক্তি দিতে বলছি? বিধানে প্রমাণ আছে, যদিও তোমার বাপ মাও মারা দেহত্যাগ করেছেন, বিধানে প্রমাণ আছে এখনো চার আটটার অংশ পিতা মাতা তোমার শরীরে এখনো রয়েছে। ওই যে বাপের চার, মায়ের চার এবং গুরুর দশ। তোমার বাপের চারটা অংশ, মায়ের চারটা অংশ না থাকলে তুমি তো থাকতে পারত না। শরীরে বাবা যদিও মারা গেছে না মা, চারটা অংশ করে শরীরে বিরাট আটটা অংশ আছে, বাপের চারটা, মায়ের চারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হাড় মার মণি মগজ এই চার হচ্ছে বাপের, রক্ত মাংস চর্মরম এই চার হচ্ছে মায়ের।
হ্যাঁ হ্যাঁ
মায়েরটা হচ্ছে উপরত।
হ্যাঁ হ্যাঁ
একটা ছেলেকে একটা মায়ের কোনো একটা মায়ের ছেলেকে যদি অন্য মা ঠুকে,
হ্যাঁ হ্যাঁ
ছেলেটা মাকে ব্যথা পায়, তাই না?
বাই
ওই যে মায়েরটা হচ্ছে উপরত। তোমার ছোঁয়া যদি কাপড় ঠুকে ঠুকে আনবেন, বাপটা আর কয় কি না কি কিটা ঝগড়া করছে গে, ঠুকি দিয়ে ঠুকি দেই, কিন্তু মা সহ্য করতে পারে না।
না না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ
ওই যে মায়েরটা হচ্ছে উপরত, ব্যথা পায় মা
মায়েরটা উপরে বাবারটা ভিতরে।
ভিতরে। আসলে আমার এই ভক্তি তোমার বাবার আত্মার শান্তির জন্য। যখন জ্ঞানের কথা আসবে একটা কাজ করবো বাবা, আগে বড় ভাই আছে না, বড় ভাইকে বড় ভাইকে ভক্তি দেওয়ার পরে এই আসরে অনেক বাবা অনেক মায়ের মতো বয়সের লোক আছে, অনেক সাধুগুলো রয়েছে, মার আত্মার শান্তির জন্য ভক্তি দিবা।
হ্যাঁ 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 আছে
গানটা যখন আমার ভক্তি আসবে আমি সিগন্যাল দিব।
হ্যাঁ হ্যাঁ
ধরো ভাই, আরে ল্যাংড়া খরা হইলে ছেলে মা নাই ফেলে, দিবা ধারা মা জননী কান্দিয়া আমার পুত্র যদি সুপুত্র হয় মায়ের নাহি বলে, হাজার কোচলে মা নেওয়া।
বারে
কোনে গেল? কোনে গেল? আসলো তো নাকি? বৌমালা কই? হ্যাঁ আসলো বৌমা দুটা কই? যাক ওই বৌমা গুলো আসবা কো। যাক আমি বুঝতে পারছি কালকে আপনাদের সাহায্য, আমরা বেশি থাকবো না, যখন সাড়ে তিনটে বা চারটে বাজে যাবে তখন শেষ করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ গানের লাইনগুলো করতে দেন, আত্মা শান্তি পায়।
হ্যাঁ হ্যাঁ
এরপরে পাড়ের গান গাবো বাবা।
হ্যাঁ
যাক এই আসেন বাবা, বৌমা আসলে বৌমাকে গুলা আসলে বৌমা গুলোকে আমি কেন রাখতেছি জানেন? বিধানে পরমা মা, এই বৌমার পিণ্ড ছাড়া শ্বশুর শাশুড়ি আত্মা শান্তি পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না
আরে ল্যাংড়া খরা হইলে ছেলে মা না হয় রে, মা জননী কান্দিয়া যদি সুপুত্র হয় মা নাই হাজার ছেলে মা নেওয়া।
আহা আরে আহা
সাধু কায় টাকা দেবা?
তোমাক না, তোমাক না।
আচ্ছা, ওই ভাবটা নষ্ট তোমার কারণে গানটা ওটা আমার তোমার না থাকলে ভাব আসবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
বৌমালা কাজে আছে নাকি? যদি কাজে না থাকে আসলে আসতে বলেন।
ওটা তোমার বসো, ওটা তোমার বসো।
হ্যাঁ,
দাদু উঠে যাও দি,
এই ভক্তি রাখতে শুনেন, আমার গুরুর নির্দেশ মামা শুনেন।
একটা লোক লাগাই উঠে একদম।
হ্যাঁ, আমার গুরুর নির্দেশ, কীর্তন করতে গেলে আমার গুরু বলছে বাবা, কীর্তন করতে গেলে কাউকে প্রশ্ন করবে না এবং কীর্তন আসন নষ্ট করবে না, যতদিন পারো তুমি কীর্তন করে ভক্তি আসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা, আমি কেন বলছি বাবা মনে কিছু করেন না, আমি ভক্তি কেন দিতে বলছি জানেন?
হ্যাঁ হ্যাঁ
কীর্তন কীর্তন হচ্ছে তিন প্রকার। আমার কীর্তনটা হচ্ছে তিন প্রকার। এটা হচ্ছে আমাদের সংকীর্তন, শ্রবণ প্রথমে আছে এটা, এটাতে আছে আমার ভক্তি। আরেকটা হচ্ছে কথা কীর্তন, আরেকটা হচ্ছে কি জানেন, মুখ্য কীর্তন। ওই গুরু যে আমাকে বীজ মন্ত্র দিয়েছে, আসলে ওই যে তিন বেলা আমরা তিন সন্ধ্যা রাত্রি করি, ওইটা হচ্ছে আসল কীর্তন, মুখ্য কীর্তন।
হ্যাঁ হ্যাঁ
এইটা শ্রবণ মা, এই শ্রবণের মাসে আছে ভক্তি। আমি ভক্তির কথাগুলো বলি মা। ও মা, ও মা, যখন আমাদের ভক্তির কথা আসবে, তুমি তোমার স্বামীকে ভক্তি দেওয়ার পরে ওই সাধুগুরুকে ভক্তি দিবি, তাহলে ভগবান সন্তুষ্ট হবে। বাবা তুমি তোমার বড় ভাই দিবা, দক্ষিণ গান দেবো। হ্যাঁ ধরো, আরে ল্যাংড়া খরা হইলে চলে মা নাহি ফেলে, ঝুলা ঝাড়া মা জননী কান্দন চলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ের নাহি চলে, হাজার দোষ হলে মা ল্যাংড়া। আরে জ্ঞানী ব্যক্তি ভেবে বলে, আরে
ওরে জানা তোরা
ভাই ভাই একটু এই ভাই একটু অভিনয়টা দেখো।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা,
আসলে এই ছেলে দুটা বাবার আত্মার শান্তির জন্য দুই ভাই আলিঙ্গন দিয়ে এবং সাধুগুরুর চরণে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ভক্তিটা তার গ্রহণ করবেন এবং এই ভক্তি ভগবানের কাছে পৌঁছায় দিবেন। ভগবান কৃষ্ণ যেন ওই বাবা বাবা যেন আত্মা যেন ওই ভগবানের সঙ্গে লীন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
সাধুগুরুর লিঙ্গের কথা বলে বাবা, জাগতিক দিকে আর আসতে দেয় না, জাগতিকে খুব জ্বালা রে বাবা।
না না, হ্যাঁ হ্যাঁ
দেখো বাবা, দেখো মা, আরে জ্ঞানী ব্যক্তি ভেবে বলে,
হরিবল।
আরে তোরা মায়ের শরণ।
আরে ধ্যান বড় বিধান শুইনা দয়ালেতে করছে বর্ণনা। ভাই, গানটা আমি একটু দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা।
আরে জানিবে তুই ভেবে মনে।
আরে ভাই
মা, একটা গানে চার পাঁচটা কলি থাকে, আমি দুইটা কলি তিনটা কলি দিয়ে একটা ছোট করে পাড়ের গান দিয়ে বসে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তোমায় আমার নাও পাইতে পারে, এখন পাঁচটা সুযোগ রয়েছে মা।
না না না,
এটা বাইন ভাই, আসলে মা শুনেন বাইন ভাই, আসলে কালকে পিণ্ড দেওয়ার সাথে সাথে বাবার আত্মা আমি এটা ব্যাখ্যা করেছি। এই শুনেন, পিণ্ড দেওয়ার সাথে সাথে শুনেন, পিণ্ড দেওয়ার সাথে সাথেই সূর্য ওঠার আগে বর্ম মুহূর্তে নাকি বাবা, বর্ম মুহূর্তে এই বাবার আত্মা আর গৃহে থাকতে পারবে না মা।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই যে ঘাটগুলোতে যাবে, ছেলের কর্ম শেষ হচ্ছে, এই নদীর ঘাটে গিয়ে বাবার আত্মা ভগবানকে কেঁদে কেঁদে বলতেছে, কি বলবে জানেন? দেখতেছি আমার পিছনে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার ছেলে মেয়ে আর আসতেছে না, কর্ম যে শেষ শেষ দেখতে পারবি নি তোর জন্য এবার।
হ্যাঁ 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 না না
হ্যাঁ এই ভাই, তখন বাবা আত্মা কেঁদে কেঁদে কিভাবে কথা বলবে জানেন?
হ্যাঁ হ্যাঁ
হে দয়াল, আমি সাধুগুরুর মুখে শুনেছি এই পার ঘাটে তুমি ছাড়া বলে আর কেউ থাকে না পার করার জন্য। আজকে আমি বুঝতে পারছি দয়াল, হ্যাঁ পিছনে তো আমার আত্মীয় স্বজন, আমার মেয়ে এবং আমার ছেলে এবং আমার বউ কেউ তো আর আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ
তাই তাই ভগবানকে কেঁদে কেঁদে বলছে, কি বলছে বল জানেন?
আহা আহা।
ওই আমার ভাবে ঘাটে লাগাইয়া দয়াল, ওরে চইলা যাইও না।